নমস্কার, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সবথেকে বড় আপডেট। ডিসেম্বরে মাঝামাঝি সময় পার হতেই প্রকৃতিতে বড় পরিবর্তনের আভাস। যেখানে গত কয়েকদিনে শীতের আমেজ কিছুটা কম ছিল, সেখানেই এখন ধেয়ে আসছে এক বিশাল পরিবর্তন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 25শে ডিসেম্বর অর্থাৎ বড়দিনের দিন থেকেই বাংলাদেশ এক অভূতপূর্ব হাড় কাঁপানো ঠান্ডার কবলে পড়তে যাচ্ছে। রেকর্ড ভাঙা তাপমাত্রা হ্রাসের সাথে সাথে ধেয়ে আসছে এক শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা জানাবো ঠিক কী ঘটতে চলেছে আগামী কয়েকদিনে। সবাই প্রস্তুত হন। উত্তর দিক থেকে আসা হিমেল হাওয়ার দাপটে 25শে ডিসেম্বর থেকে সারা দেশে তাপমাত্রা দ্রুত কমতে শুরু করবে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানাচ্ছেন, উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা এক অঙ্কের ঘরে নেমে আসবে। পঞ্চগড়, কুড়িগ্রাম, চুয়াডাঙ্গা ও মৌলভীবাজারে তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নামবে। শৈত্যপ্রবাহের আশঙ্কা কিন্তু থাকছে। শুধু গ্রাম নয়, ঢাকা সহ বড় বড় শহরগুলিতেও কনকনে শীতের কামড় পড়বে, জানাচ্ছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। 25শে ডিসেম্বর হয়তো গত কয়েক বছরের সমস্ত রেকর্ড ভেঙে দেবে। দিনভর ঘন কুয়াশার চাদরে মোড়া থাকবে একাধিক জায়গা। সূর্যের দেখা মিলবে না, আকাশে মেঘও থাকবে, বলছেন আবহাওয়াবিদরা। হাড় কাঁপানো ঠান্ডা দেখা যাবে 25শে ডিসেম্বর। তবে শুধু ঠান্ডাতেই শেষ নয়, শীতের এই কামড়ের মাঝেই চোখ রাঙাচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা। এই ঝঞ্ঝা মূলত ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে আসা একটি বায়ুমণ্ডলীয় পরিবর্তন, যা আমাদের এই অঞ্চলে মেঘ এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি করে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ডিসেম্বরের শেষ সপ্তাহে দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানা যাচ্ছে। শীতকালে বৃষ্টির মানেই ঠান্ডার তীব্রতা বহুগুণ বেড়ে যাওয়া। বৃষ্টির পর আকাশ হবে পরিষ্কার, উত্তরের হাওয়া ঢুকতে শুরু করবে, জোরালো বাতাস ঢুকবে একাধিক জায়গায়, যার ফলে হাড় কাঁপানো ঠান্ডা পড়বে একাধিক জায়গায়। এই চরম আবহাওয়ার সবথেকে বেশি ঝুঁকিতে থাকবে শিশু এবং বয়স্করা। হুট করে তাপমাত্রা কমে যাওয়ায় নিউমোনিয়া, সর্দি কাশি এবং শ্বাসকষ্টজনিত সমস্যা বাড়তে পারে। তাই এই সময়ে প্রয়োজনে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। গরম পোশাক পরুন, কুসুম গরম পানি পান করুন এবং প্রয়োজন ছাড়া খুব ভোরে বা রাতে বাইরে বেরোবেন না। এছাড়া ঘন কুয়াশার কারণে সড়ক ও নৌপথে চলাচলের সময় অত্যন্ত সাবধানতা অবলম্বন করবেন। হেডলাইট জ্বালিয়ে সাবধানে গাড়ি চালাবেন এবং যাতায়াতের সময় হাতে বাড়তি সময় নিয়ে বেরোবেন। কৃষকদের জন্য পরামর্শ থাকছে, কুয়াশা ও ঠান্ডার প্রকোপ থেকে রবি শস্য এবং বীজতলা রক্ষার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। প্রকৃতির এই রুদ্ররূপ মোকাবেলা করতে আমাদের পূর্ব প্রস্তুতি কেবলমাত্র ভরসা। 25শে ডিসেম্বর সেই হাড় কাঁপানো ঠান্ডার জন্য এখন মানসিকভাবে প্রস্তুত সবাই থাকুন।
আপনার আশেপাশে থাকা অসহায় ও ছিন্নমূল মানুষদের দিকে সাহায্য করুন, কারণ এই তীব্র শীতে পুরনো কম্বলটিও কারণ এই তীব্র শীতে একটি পুরনো কম্বলও কারো জীবন বাঁচাতে পারে। আবহাওয়ার সর্বশেষ আপডেট জানতে আমাদের সাথে থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন।